আসসালামু আলাইকুম, welcome back to my channel Sinthia's C Corner. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিঙ্ক সস pasta recipe. তো এই video টি শেষ অবধি দেখবেন। তো আজকের pasta টাও কিন্তু আমি ঘরে তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা পাত্রের মধ্যে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরপরে এখানে আমি দিব হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আজকে কিন্তু আমি আটা দিয়ে এটা করে দেখাবো। আপনারা চাইলে ময়দা নিতে পারেন অথবা আমার মতো আটাও নিতে পারেন, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো এটা এইভাবে দলা পাকিয়ে নেওয়া যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়েছি পানি, সামান্য পরিমাণে। পানির ঠিক পরিমাণটা বলতে পারছি না, কেননা এটা একটু একটু করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আর আপনারাও কিন্তু এটা করার সময় বুঝতে পারবেন যে পানি কতটা দিলে পারফেক্ট হবে। তো এটা খুব বেশি সফট হবে না আর খুব বেশি হার্ডও হবে না। ডোটা মিডিয়াম টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। আর এরপরে এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এইখানে নিয়েছি আমি দুধের তৈরি mayonnaise. এই mayonnaise টা কিন্তু আমার ঘরেই তৈরি। রেসিপি কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি, দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। ডেসক্রিপশনে আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, video লিঙ্ক। তো এরপরে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ পরিমাণ দিয়েছিলাম সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর আমার পিঙ্ক সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা রিয়েলি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, জানি না কেন ফোনে এটার কালারটা খুব বেশি সুন্দর আসেনি। তো এরপরে আমি ডোটা থেকে কিন্তু রুটি বেলে নিয়েছি। আর এটা খুবই পাতলা করে আমি বেলে নিয়েছি, মোটা করে বেললে কিন্তু pasta টা খেতে বেশি ভালো লাগবে না। এরপরে একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। তো এটা আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু শেপটা দিয়েছি। এটা আমি pasta র শেপে কেটে নিচ্ছি খুব সুন্দর করে। আর এই খাবারটা যেহেতু ঘরে তৈরি pasta টা, তো অবশ্যই বাচ্চাদের জন্য খুবই ভালো একটা স্বাস্থ্যকর খাবার। আপনারা অবশ্যই বাসায় এভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চারা কিন্তু এই pasta টা খুব পছন্দ করে থাকে, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমার এটা pasta টা তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি সেদ্ধ করার জন্য একটা প্যানের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো পানি আর দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি তেল, 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা দেওয়ার কারণে কিন্তু pasta টা খুব ঝরঝরে হবে। আর এটা আমি 7 থেকে 8 মিনিটের মতো সেদ্ধ করলেই কিন্তু খুব সুন্দরভাবে আমার pasta টা সেদ্ধ হয়ে যাবে। এরপরে এটা আমি নামিয়ে ঠান্ডা পানির মধ্যে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিব। আর ফ্রেন্ডস, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটি subscribe করে ফেলুন।
আর যারা ইতিমধ্যেই subscribe করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এটা এভাবে রেখে দিব কিছুক্ষণ। আর এখানে একটা প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাটার, তো আপনারা এখানে তেলটাও ব্যবহার করতে পারেন, তবে বাটারটা দিলে ফ্লেভারটা খুব বেশি ভালো আসবে। আর এখানে দিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজটা খুব বেশি ভাজতে হবে না, এটা জাস্ট একটু বাদামি কালার করে ভেজে নিব। আর এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা সেই সসটি। তো সসটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এখানে আমি দিচ্ছি হাফ চা চামচের থেকেও কিছুটা কম লবণ, আর দিচ্ছি পাঁচফোড়ন হাফ চা চামচ, আর এখানে বিট নুন দিচ্ছি কিছুটা চিপটি পরিমাণ দিয়েছি। তো আপনারা লবণটা অবশ্যই কমিয়ে দিবেন, কারণ এখানে আমি নানান রকমের সস ব্যবহার করেছি, সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। এরপরে এখানে আমি pasta টা দিয়ে দিচ্ছি, pasta টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, রান্নাটা খুবই অল্প উপকরণ দিয়ে করার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই রান্নাটা যে কোনো টাইমে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে আমি দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। তো রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে আমি গোলমরিচ গুঁড়ো এবং চাট মশলাটা দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে আর খেতে অনেক বেশি yummy হয়েছিল। এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বাসায় এটা না বানালে কিন্তু বুঝতে পারবেন এটা কত বেশি মজাদার হয়েছে। আর দেখতেই পেয়েছেন কত অল্প উপকরণ দিয়ে আজকে এটা আমি রান্না করেছি। আর এটা খেয়ে কিন্তু বাসার সবাই বুঝতেই পারবে না যে এটা ঘরেই বানানো pasta দিয়ে রান্না করা হয়েছে, তাও আবার আটা দিয়ে তৈরি pasta. তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের video ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।